ভূগোল বিষয় থেকে কিছু এমসিকিউ আলোচনা করব। এখানে এমসিকিউ এর অপশানগুলো দেওয়া থাকছে না, শুধু উত্তরটাই বলছি। পৃথিবীর অসমতল ভূমিরূপের সমতলীকরণের প্রক্রিয়াকে বলা হয় পর্যায়ন প্রক্রিয়া। রাজস্থানের মরু অঞ্চলের চলমান বালিয়াড়িগুলিকে বলা হয় ধ্রিয়ান। পীরপাঞ্জাল ও জাস্কার পর্বতের মাঝে আছে কাশ্মীর উপত্যকা। নরওয়েকে বলা হয় ফিয়র্ডের দেশ। ভারতের বৃহত্তম সুপেয় জলের হ্রদ হচ্ছে কোলেরু। পৃথিবীর গভীরতম গিরিখাত কালীগণ্ডক নদীর গিরিখাত। ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে বলা হয় প্যাট অঞ্চল। বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসীয় উপাদানগুলির মধ্যে যে উপাদানটি দ্বিতীয় স্থানে রয়েছে সেটি হচ্ছে অক্সিজেন গ্যাস, আর প্রথম স্থানে আছে নাইট্রোজেন গ্যাস। আর যে গ্যাসটি বা বায়ুমণ্ডলের যে গ্যাসটি পৃথিবীকে বা পৃথিবীর জীবকুলকে ছাতার মতো বা রক্ষা করে চলেছে সেটি হচ্ছে ওজোন গ্যাস বা ও থ্রি। অশ্ব অক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। যে জলবায়ু অঞ্চলে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় সেটি হচ্ছে উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। কালাহারি মরুভূমি সৃষ্টির জন্য দায়ী যে সমুদ্র স্রোত সেটি হচ্ছে শীতল ল্যাব্রাডর স্রোত। এই স্রোতটি দক্ষিণ পশ্চিম আফ্রিকার দক্ষিণ পশ্চিম আফ্রিকার উপকূলের জলবায়ুর আর্দ্রতা কমিয়ে দেয় এবং আবহাওয়াকে শীতল ও শুষ্ক করে তোলে, যার ফলে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয় না এবং অঞ্চলটি বা সেখানে কালাহারি মরুভূমির সৃষ্টি হয়েছে। কোনো স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। আইসিএআর দ্বারা যে রাজ্যদ্বয় দুটিকে গম অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়েছে সেটি হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানা। উদীয়মান শিল্প বলা হয় পেট্রোকেমিক্যাল শিল্পকে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে তিনশো বিরাশি জন। ভূপৃষ্ঠ থেকে প্রতি এক হাজার মিটার বা এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পায়। একে বলা হয় উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হ্রাস হার বা ল্যাপস রেট বা নর্মাল ল্যাপস রেট। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে ভরা জোয়ার হয়। ভারতের বেশিরভাগ আমন ধান বর্ষাকালে খারিফ শস্য হিসাবে চাষ হয়। পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন ভারতের একটি গুরুত্বপূর্ণ রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র বা হ্যাঁ নির্মাণ কেন্দ্র। চিনুক নামক স্থানীয় বায়ুটি উত্তর আমেরিকার রকি পর্বতের পূর্ব ঢাল বরাবর প্রবাহিত হয়। ভারতের চা গবেষণাগার কেন্দ্র অসমের জোরহাটে। ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্রকল্পটি অবস্থিত গুজরাটের জেহাদে। ভারতের জনসংখ্যা বৃদ্ধির বা বৃদ্ধির কারণের জন্য ভারতে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে নগরায়ন, বা ভারতের নগরায়ন সৃষ্টির প্রধান কারণ হচ্ছে ভারতের জনসংখ্যা বৃদ্ধি। যে জলবায়ু অঞ্চলে অধঃক্ষেপণের কঠিন রূপ দেখা যায় বা অধঃক্ষেপণের কঠিন রূপ দেখা যায় সেটি হচ্ছে তুন্দ্রা জলবায়ু অঞ্চলের। চাঁদ, সূর্য, পৃথিবীর কেন্দ্রের সমকৌণিক অবস্থানকে বলা হয় মরা জোয়ার। তুলো বা কার্পাস চাষ যে মাটিতে সবথেকে ভালো হয় সেটি হচ্ছে কালো মাটি বা রেগুর মাটিতে। সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহুটি যে দুটি শহরের মধ্যে আছে সে দুটি হচ্ছে কলকাতা ও চেন্নাই শহরের মধ্যে।